সময়টা ছিল 2024 সালের জুলাই মাস। বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত সময়গুলোর একটিতে প্রবেশ করে এই সালটি। আল জাজিরার অনুসন্ধানে উঠে এসেছে ভয়াবহ এক তথ্য। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র জনতার ওপর সরাসরি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। গোপন ফোনালাপের অডিও বিশ্লেষণে শোনা যায়, শেখ হাসিনা বলেন, আমি তো আগে থেকেই নির্দেশ দিয়ে দিয়েছি, যেখানে পাবে সেখানেই গুলি করবে। এমনকি হেলিকপ্টার থেকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন তিনি। ঢাকার একটি হাসপাতালের চিকিৎসক জানান, শিক্ষার্থীদের শরীরে বড় ধরনের বুলেটের ক্ষত ছিল। 18 জুলাইয়ের পর থেকে প্রতিদিন বাড়ে মৃত্যুর সংখ্যা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানায়, প্রায় 1400 মানুষ নিহত এবং 20,000 মানুষ আহত হয়েছিল ছাত্র আন্দোলনের এই দিনগুলোতে। সম্প্রতি হাসিনাকে নিয়ে এই সব ধরনের গোপন গোমর ফাঁস করেন খায়রুল হক। সবকিছু মিলিয়ে হাসিনার বিচার শুরু হতে যাচ্ছে আগস্টে। নিজের স্থাপিত নজরদারি সংস্থা NTMC আজ তার বিরুদ্ধে মূল প্রমাণ হয়ে দাঁড়িয়েছে।